আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পারা আট, সূরার নাম সূরা আল আরাফ, সূরা নম্বর হচ্ছে সাত, এটা মাক্কি সূরা, তার নম্বর হচ্ছে উনচল্লিশ, মোটা দুশো ছয়, মোটুক হচ্ছে চব্বিশ। আমি আপনার টিকা পড়ব, যেহেতু আমি পূর্বে চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে পড়েছি, সেখানে আল্লাহ বলছে যারা আমার আয়াতকে বর্জন করে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং তাদেরকে আমি এইভাবে শাস্তি দেবো, আর তাদের জন্য আগুনের শয্যা রেখেছি, বিছানা রেখেছি, আর উপরে আচ্ছাদন ঢাকনাও আগুনের। জালেমদের আমি এইভাবে শাস্তি দিই। আল্লাহ আয়াতকে যারা বর্জন, হিন্দু মুসলিম যাই হোক, বর্জন করলে তাদের শাস্তি আল্লাহ এইভাবে দেবে। তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, অর্থাৎ তারা বেহেশতে প্রবেশ করতে পারবে না। এই চল্লিশ নম্বরে টিকা, চল্লিশ নম্বর আয়াতের টিকা বলছে, পরকাল পানে আসমানের দরজা হইয়া অতিক্রম করিতে হইবে, ফেরেশতারাও এ দ্বার পথ হইয়া যাতায়াত করেন এবং পাহারা দেন। মুমিনের রুহু সেখানে পৌঁছা মাত্র দরজা খুলিয়ে দেওয়া হয় এবং ইল্লিন নামক শান্তিদায়ক স্থানে তার রুহু রাখা হয়। কিন্তু কাফেরদের রুহু এ দরজা হইতে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য খোলা হবে না আসমানের দরজা, তাদের রুহু সিজ্জিন লইয়া যাইতে হইবে। ব্র্যাকেটে সিজ্জিন মানে অশান্তির জায়গা, অর্থাৎ দোজখ, মজেহুল। এটা হাদিসের কেতাব বা ব্যাখ্যামূলক কেতাবের বর্ণনায়ও এসেছে। যারা মুশরিক বিশেষ করে এবং অমুসলিম যারা, অবিশ্বাসী যারা, তাদের রুহ কবজ করার পরে আসমানের দরজা খোলা হয় না, অর্থাৎ তারা বেহেশতে ইল্লিন নামক শান্তি স্থান পাবে না, তারা সিজ্জিন অর্থাৎ অশান্তির জায়গাটা যেটা জেলখানা, যেটা দোজক বা নরক, সেখানে তাদের ঠাঁই হবে। মুসলমান ফিরে এসো, বাঁচতে চাও তো এখনো।